নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি ফুলকপি মাছের মাথা দিয়ে তরকারি। এই তরকারিটা রান্নার জন্য আমি এতে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। এবার রান্নার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম, ওতে কিছুটা পরিমাণ লবণ দিলাম। এবার ফুলকপিগুলোতে আমি আগে থেকে লবণ মেখে নিইনি। এবার এইভাবে ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। ফুলকপিগুলো বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, ভাজাটাও হয়ে এসছে প্রায়। এবার আমি এইভাবে ভেজে নেওয়ার পরেই এবার এটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে তেলটা নাড়াচাড়া করে নিয়ে লবণ হলুদ মেখে রাখা মাছের মাথাটাও দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিব। এবার আমি লবণ হলুদ মেখে রাখা আলুটাও এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার রান্নার জন্য আমি আবারও তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, জয়িত্রী, দারচিনি সব দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি ওই তেলের মধ্যে আদা বাটা আর টমেটো বাটা দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে আগে এই দুটো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে এবার কষিয়ে নিব যতক্ষণ না তেল ছেড়ে আসে। খুব ভালোভাবে তেল ছেড়ে এলে এবার ভেজে রাখা সবজি আর মাছের মাথা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা মিডিয়াম আঁচে কষাবো। সমস্ত কিছু মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ফুটন্ত জল দিব। ফুটন্ত জল দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর থাকে। জল দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে এটাকে ফোটাতে হবে। তরকারিটা বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। এই রান্নায় পেঁয়াজ রসুন না পড়লেও তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। স্বাদে গন্ধে এক্কেবারে অসম্ভব সুন্দর। এটাকে একবার বাড়িতে তৈরি না করলে বোঝাই যাবে না যে এটা কতটাই সুন্দর তৈরি হয়। তরকারিটা বেশ কিছুক্ষণ ধরে ফুটছে। এবার আমি যে বাড়িতে ভাজা মশলা তৈরি করি, নিরামিষ আমিষ দুটোতেই ব্যবহার করি, এবার সেটাই এক চামচ এতে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ এটা মিডিয়াম আঁচে ফোটাবো।
এই ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পরেই তরকারি থেকে একটা দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। তরকারিটা বেশ অনেকটাই জুস কমে গেছে আর তরকারিটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। স্বাদে গন্ধে অসম্ভব সুন্দর তৈরি হয়েছে। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন রান্নার রেসিপি নিয়ে।